এখন ফুলকপিগুলো দিয়ে দিলাম।
এখানে গাজর আর অন্যান্য ভেজিটেবলও দেওয়া যায়, কিন্তু আমাদের কাছে আজকে অত ভেজিটেবল নাই।
আমার এগুলোই ভালো লাগে। আজকে সকালে ডিম দিয়ে পাউরুটি দিয়ে নাস্তা করব। তো মাঝে মাঝে পাউরুটি কুসুমটা একটু ভেঙে দিয়েছি, তাহলে খেতে ভালো লাগে। আজকে সকালে ডিম আর পাউরুটি আমাদের নাস্তা। এই যে ডিম ভাজা করে নিয়েছি আর পাউরুটি, তো এটা ওর বাবার জন্য এক্সট্রা করে করছি আর আমাদের জন্য এগুলো। আজকে নাস্তাটা অনেক সুন্দর হবে, কারণ আমার বাচ্চারা এই নাস্তাটা ভীষণ পছন্দ করে। আজকে সাথে রং চা দিচ্ছি, অন্যান্য সময় দুধ চাও বানাই, তবে আজকে রং চাটাই বেশি খেতে ইচ্ছে করছিল। বাইরে আজকে কিন্তু প্রচুর রোদ উঠেছে, কিন্তু ঠান্ডা ভাবটা বেশি বেড়ে গেছে। আমার মনে হচ্ছে এবার মনে হয় বাইরে একটু মানে বেশি শীত পড়বে আমাদের বাংলাদেশে। এখন থেকেই যে শীত পড়ছে। আমরা এখন দুজনে আছি, তাই দুজনের জন্য নিয়ে নিয়েছি, বাকিরা উঠলে তারপর তাদেরকেও দিয়ে দেব।
এখন দুপুরবেলা আমি আর আম্মু কাবাব তৈরি করছি না আম্মু?
হ্যাঁ, কাবাব বানাচ্ছি
রুটি দিয়ে খাওয়ার জন্য।
আজকে হঠাৎ করে কেন যেন একটু কাবাব খেতে বেশি মন চাইছে, এই জন্য কই বানাই ফেলি। আর সবকিছু ঘরে ছিল।
বিকালের জন্য বানিয়ে রাখবো।
হ্যাঁ, বিকেলবেলা এরকম একটা মানে স্ন্যাক জাতীয় খাবার খেতে না ভীষণ ভালো লাগে না?
ঠিক বলছো।
আমি কম হয়েছে, মানে আমাদের ঘরে মানে এটা চাহিদা যতটুকু ততটুকু বানাতে পারলাম না, বুঝতে পারি নাই। এটা করলে চাইলে গোল করেও বানানো যায়, যে গোল করে বানাইছি দেখছো, গোল করে কিন্তু সুন্দর হয়। খেলে আপনার মন চাইবে না যে আর ছাড়তে, সবগুলোই খেয়ে ফেলি, কাউকে দিতে ইচ্ছে করবে না।
সোনা নিয়ে আসছি, সোনার চামচ।
কিপটার মতন আবার। কি সুন্দর হয়েছে কাবাবগুলো। আমি এটাতে কর্নফ্লাওয়ার লাগাচ্ছি, কর্নফ্লাওয়ার লাগালে একটু মুচমুচে হবে। অবশ্য যদি কর্নফ্লাওয়ারটা আমার দখলে থাকতো তাহলে এটারও একটু চুবাই উঠাইতাম, কিন্তু এটা আমার মেয়ের দখলে, ও আর দিবে না কর্নফ্লাওয়ার। কি আর করা, এটা এইভাবেই থাকুক। আজকে আমি সবজি রান্না করতেছি। এখানে কয়েক পদের তরকারি দিছি, তারপর ফুলকপির ডাঁটা দিছি কুচি কুচি করে পাতা সহ দিয়ে দিছি।
আম্মু কখনোই ডাঁটাটা ফেলে দেয় না, সব সময় আমরা ডাঁটাটা রান্না করি।
তারপরে হ্যাঁ সত্যি বলছে, কারণ এই ডাঁটাটা না আমার খেতে অনেক ভালো লাগে, আর আমরা দুজনেই বেশি পছন্দ করি, তো এই জন্য আমি আর ফেলে দিই না। যে ফুলকপিগুলো এগুলো আমি সবজির সাথে দিব, তো ফুলকপি গলে যায়, এই জন্য আমি একটু ভেজে নিচ্ছি। ফুলকপিগুলো আমি একদম লাস্টে দেবো। বেশি করে কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন বেশ কিছুক্ষণ এগুলোকে কষাবো।
অনেকেই বুঝতে পারে না ফুলকপি ডাঁটাটা কিভাবে খাবে, এইভাবেই খেয়ে ফেলা যায় না ফেলে।
হ্যাঁ, অনেকে আসলে ফুলকপি ডাঁটা ফালাই দেয়, নিয়ে আসে না, কিন্তু এটা যে কিন্তু অনেক উপকার। ফুলকপিতে যতটুকু ভিটামিন আছে ডাঁটায় তার চেয়ে বেশি আছে।
এখানে কিন্তু আমরা আগেই ডালটা সিদ্ধ করে রেখেছি, দেখছো, কারণ ডালটা সিদ্ধ হইতে অনেক টাইম লাগে।
হ্যাঁ, এখানে দু পদের ডাল আছে, একটা হচ্ছে ছোলার ডাল আর একটা হচ্ছে মুসুরির ডাল। মূলত ফুলকপি ভাজার কোনো প্রয়োজন ছিল না, কিন্তু সবজির সাথে ফুলকপি দিলে না একদম গলে যায়। সবজি কষানো হয়ে গেছে, আর এখন ডালটা দিয়ে দিচ্ছি।
এখন ফুলকপিগুলো দিয়ে দিলাম। এভাবে সবজি রান্না করলে যে কি মজা হয়, শুধু সবজি দিয়ে ভাত খেয়ে উঠতে পারবেন, এত মজা।
এখানে গাজর আরো অন্যান্য ভেজিটেবলও দেওয়া যায়, কিন্তু আমাদের কাছে আজকে অত ভেজিটেবল নাই।
হ্যাঁ, এটা ঠিক। আর তাছাড়া আজকে আবার বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে সবসময় বেশিরভাগই আমি একটু সবজি টবজি রান্না করি, আমার এগুলোই ভালো লাগে। পানি দিয়ে ফুলকপিগুলো কত সুন্দর দেখছেন, গোটা গোটা হয়ে রয়েছে, এই জন্যই আমি ভাজি দিছি। তো তরকারিটা এখন হয়ে গেছে, তো এখন ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি।
এখন আমরা এগুলো ভাজিয়ে নিচ্ছি না আম্মু?
হ্যাঁ,
এখন হালকা তেলে ভাজবো, এই জন্য আম্মু আরো ঘন তেল দিচ্ছে।
এতটা কিপটা হওয়া কি উচিত? একটু তো তেল লাগে না,
আমরা ডোবা তেলে ভাজবো এগুলাকে।
খেতে মজা লাগবে তখন বুঝবা। কাবাব তো কাবাবই হয়, একটু তেল না দিলে কি হয়? তিশা চায় আমি পুরোপুরি একদম হালকা তেলে ভাজি, মানে ও তেলটা একদমই খেতে চায় না, এই জন্যই বলে, আমার ভালোর জন্যই বলে। কিন্তু আমার না আবার মানে একটু মুখরোচক খাবারগুলো একটু বেশি তেল দিয়ে ভাজতে ভালো লাগে।
আমাদের সবগুলো কাবাব মোটামুটি ভাজা শেষ।
আমরা যে আগে যে মানে তেল ছিল ওইটাই ছাড়িয়ে দিতেছি বারবার। ভালোই হয়েছে, বেশি তো কই তেল তো খরচ হয় না বেশি, সব তেল রয়ে গেছে। যে কাবাবগুলো কি সুন্দর ফুলকো ফুলকো হয়েছে।
হ্যাঁ, কিছুটা কাবাব আমরা কালকের জন্য রেখে দিব না আম্মু?
হ্যাঁ, আমরা কালকের জন্য রেখে দেবো, এতগুলো একসাথে খাওয়া সম্ভব হবে না।
আম্মু এখন 2 প্যাকেট টমেটো সস নিয়ে ফেলছে।
আমরা খাওয়ার পর একটা মজার ঘটনা ঘটছে। আমরা এই পুরা কাবাবটা বানাই ফেলছি, কিন্তু একটু লবণ দেইনি। এখন লবণ ছাড়া কাবাব খাই বসি বসি। টমেটো সস দিই।
সসের সাথে গেলে লবণের দরকার হয় না, আর লবণ কম খাওয়া ভালো। লবণ কম খাইলে অনেক শরীরের উপকার।
লবণ শরীরে গিয়ে এই চিনি হয়ে যায়।